আসসালামু আলাইকুম everyone, welcome back to Mimi's blog. আজকের ভিডিওতে আমি দেখাবো আমার কিউট বিড়াল ছানা অর্থাৎ মিমিকে আমি কি খাওয়াই সেটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সো দেখতে থাকুন পুরো ভিডিও।
Welcome to Mimi's Vlog.
খাবারটা রান্না করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, তার ভিতরে ছয় সাতটা শুটকি মাছ এবং আমার রান্না করা পরে কিছু ভাত, সাথে হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ বেশি পানি না দিলে ভাতটা নরম হবে না। তো সেই জন্য আমি কিছুটা বেশি পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য, কারণ বিশ তিরিশ মিনিট না রাখলে এটা জাউ ভাত টাইপের হবে না আর ও খেতেও অনেক কষ্ট হয়ে যাবে। তো চলুন বিশ মিনিট পরে দেখা হচ্ছে।
Two thousand years later.
বিশ মিনিট পর চলে আসলাম, ভাতটা একদমই পারফেক্ট হয়ে গেছে। মাঝখানে আমি চামচ দিয়ে একটু শুটকিটা ম্যাশ করে দিয়েছিলাম, তো সব জায়গায় শুটকিটা একদম মিশে গেছে। এখন হচ্ছে এটা মিমিকে দিব। আর অবশ্যই ভাতটা একটু ঠান্ডা করে দিতে হবে বিড়ালকে, কারণ ওরা এত গরম খেতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। এই দেখুন মিমি কত সুন্দর খাচ্ছে। আপনারাও এভাবে আপনাদের বিড়ালকে খাওয়াতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।